যদি সুযোগ পান কমপক্ষে প্রতিদিন 6 তসবিহ আদায় করবো। কয় তসবিহ? আমি স্লোগান তুলি, 6 তসবিহ, 6 তসবিহ, 6 তসবিহ সবক দিয়েছেন মোদের নবী। 100 বার পড়বো সুবহানাল্লাহ, 100 বার পড়বো আলহামদুলিল্লাহ, 100 বার পড়বো আল্লাহু আকবার, 100 বার পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়বো তো? তাহলে 5 নম্বরে 100 বার পড়বো যে কোনো একটা দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বরে 100 বার পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই 6 তাসবিহ পড়বো তো? বলেন না ইনশাআল্লাহ। 6 তাসবিহ, 6 তাসবিহ, 6 তাসবিহ সবক দিয়েছে মোদের নবী, সবক শিখিয়েছে আহমদ শফি, সবক ফেরি করছে মুস্তাকুন নবী। আমি এলাম ফেরিওয়ালা, আমি কি ওয়ালা? ফেরিওয়ালা। আমি কি ওয়ালা? আমি ফেরিওয়ালা। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। পারলে এর থেকে দামি কোনো গজল আপনি পারলে আমারে শোনান। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। আহ আহ আরে তোমাদের একজন মরে গেল, ইন্না লিল্লাহ বলনেওয়ালাও কেউ ছিল না। আল্লামা সাইদির ইন্তেকাল হয়ে গেল, হাজারো ইমাম দোয়া করতে গিয়ে চাকরিও চলে গেল, তবুও কেউ দোয়া করা ছেড়ে দিল না। আজীব না? বুঝেন না? দোয়া করে চাকরি চলে গেছে, এলাকে দোয়াকে বন্ধ করছে, জানে চাকরি চলে যাবে, এরপরও দোয়া করছে। আর তার লাগে কালকে দোয়া কয়জনে করছে? বাংলাদেশের কত মসজিদে দোয়া হয়েছে?
জানেই না মরছে, অনেকে জানেই না মারা গেছে।
হ্যাঁ, কয় মসজিদে দোয়া হয়েছে মোট?
কি
মানে বিদায় হইছে, আযাব দুনিয়ার থেকে গেছে, এই জন্যই আলহামদুলিল্লাহ বল।
কি ভাই, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। আহ কি নবীজির উপরে 100 বার দুরূদ শরীফ পড়লে কি হবে? কার পাশে থাকবে? হযরত মাওলানা মাহমুদ দোয়া করছেন, আপনাদের দোয়া শিখেছে না? শেষ, তার বয়ানের শেষ অংশ, 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। এই 6 তাসবিহ করবো তো ইনশাআল্লাহ। 1 নাম্বার 6 তাসবিহ তাকরা করেন। 1 নাম্বার সুবহানাল্লাহ কতবার? 2 নাম্বার আলহামদুলিল্লাহ কতবার? 3 নাম্বার আল্লাহু আকবার কতবার? 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? 5 নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি হয় আমাদের ব্যাপারে একটা অভিযোগ, এরা দুরূদ শরীফ পড়ে না, এরা ওয়াহাবি, এরা দুরূদ শরীফ পড়ে না। বলে না, বলে না, বলে না। হ্যাঁ, এটা একদিকে ঠিক, আরেকদিকে ব্যাঠিক। ঠিক কোন দিকে? এরা দুরূদ শরীফ পড়ে না, এর অর্থ এরা জিঞ্জিরা কোম্পানির দুরূদ শরীফ পড়ে না। আর পড়ে অর্থ কি? এরা মদিনার দুরূদ শরীফ পড়ে। এটা হলো জিঞ্জিরা কোম্পানির দুরূদ শরীফ, এটা হলো মদিনার নবীর দুরূদ শরীফ। আরে সুবহানাল্লাহ কয় না, কি ভাই? আচ্ছা, নামাজ পড়ে না জিকির করে, এরকম কিছু মানুষ মতলবে আছে না নাই? কি আছে বলে না? নামাজ পড়ে না জিকির করে, এরকম কিছু মানুষ মতলবে আছে না নাই? বলেন, নামাজ ছাড়া জিকির কেমন? লুঙ্গি ছাড়া পাগড়ি যেমন। কি ও খাইছে? এই নামাজ ছাড়া জিকির কেমন বলেন? একজন একটা পাগড়ি বাঁধছে, লেকিন লুঙ্গি নাই আর কি কথা কয়। হ্যাঁ, ওই মুরব্বীকে ফরজ নাই। এই বেটারে মানুষ কি বলবে? আচ্ছা, কত নম্বরে পাগল?
নাম্বার ছাড়া পাগল
আচ্ছা, জিকির আছে কিন্তু পর্দা নাই, এরকম কিছু বেটি আসেনি? মতলবে মনে নাই।
আছে আছে।
এত পাগল মতলবে আইলো করতে, এত ল্যাংটা, এত গামছা, এত কিছু মতলবে করতে আইলো।
হ্যাঁ, এই লাল কিসের আলামত কন চাই? সবাই কন, আরো জোরে সবাই বলেন। তাহলে বোঝা গেছে লাল দিয়া বুঝেছে খবরদার এখানে আসিস না, এখানে আইলে জাহান্নাম ছাড়া রাস্তা নাই, আগুন আগুন, বিপদ বিপদ। কি কি আল্লাহ আমার আর দাওয়াত দিত না কি? তাহলে হুজুরের বিষয় হুজুর কি বলতেন? জিকির হবে নামাজওয়ালা, নামাজওয়ালা জিকির। বলেন হুজুর কি বলতো?
নামাজওয়ালা জিকির।
সুবহানাল্লাহ। পর্দাওয়ালা জিকির। হুজুর বলতেন বিবি পর্দাওয়ালা জিকির, হালাল গেজার জিকির। আচ্ছা হুজুরের বিষয় হুজুর কি বলতো? এটা কি কইতো এগুলো? একটা কথা বলতো, একা একা হাঁটবা, আরেকজনের লগে রাখবা। কি বলতো বলেন? হাঁটবা একা একা, আরেকজনের লগে রাখবা। সুবহানাল্লাহ বলবো। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, একা একা হাঁটবা, আরেকজনকে লগে রাখবা। আল্লাহ রে সুবহানাল্লাহ। এজন্য এগুলো করবো তো ইনশাআল্লাহ, নামাজ সহ না নামাজ ছাড়া? এবার বলেন নামাজ জিকির, শব্দ বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এজন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির।
নারে তাকবীর, আর কোরআনের আলো।
আল্লাহ আল্লাহ আল্লাহ। বলেন নামাজ জিকির, বলেন নামাজ জিকির, নামাজ জিকির। আবার বলেন, মুখস্থ করেন, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির।
নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির।
আলহামদুলিল্লাহ আমার জিহ্বা অটো হয়ে গেছে, এটা থামতে চায় না, আমি কি নামাজ জিকির আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, দাদারা বলেন, চাচারা বলেন, ভাইয়েরা বলেন, বন্ধুরা বলেন। তো তারা যদি খন্তি মার্কারে এত করে কইতে পারে, আমি নামাজ জিকির এত করে করলে আপনি চশমা দিয়ে চেহারা কেন? ও বলতে চাচ্ছে হুজুর করে কি, তোরা মার্কা মার্কা নিয়ে করে কি? এই পাগলগুলো যে মার্কা মার্কা বলে। আচ্ছা খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সত্য তো? কেমন? আপনি কত পার্সেন্ট সত্য?
আচ্ছা, এটা কত লক্ষবার বললে কত নেকি হবে? হ্যাঁ হ্যাঁ, যদি এটা বলতো খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক, এটা কিছুটা সত্য কথা ছিল, কি বলেন? এটা কিছুটা কি ছিল? এটা কিছুটা সত্য কথা ছিল। অমুক চেরাগালি ভাইকে খন্তি মার্কায় ভোট দিয়ে জাতির দাফনের ব্যবস্থা করে দিয়ে, এটা বললে কিছুটা কি ছিল বলেন? সত্য ছিল, তবুও কিছুটা সত্য ছিল। এরা যদি এদের মিছামিছি কথাগুলোকে হাজারবার উম্মতের সামনে বলতে পারে, আমি আমার চিরসত্য কথাগুলোকে তিনবার বলতে পারবো না কেন? কি আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এই জন্য আমার এটা অটো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসমানওয়ালারা নাচে নাচে নাচে, বলে কি ও বলে কি ও বলে কি। এবার আরেকটা শব্দ জুড়ে দেন, নামাজ জিকির তিলাওয়াত, নামাজ জিকির তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। তিলাওয়াত, আল্লাহ তৌফিক দান করে। কোনো মানুষ যদি তার আঙ্গুলের মাথাটাকে সমুদ্রের পানিতে রেখে দেয়, আল্লাহ রসুল বলেন ফালইয়ানজুর বিমা রাজা ফিহি, এবার সে দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। রসুল বলেন তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়ার হায়াত, আর সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাতের হায়াত। কি হয়? লেকিন আঙ্গুলের মাথার পানি আর সমুদ্রের অবশিষ্ট পানি, আঙ্গুলের মাথার পানিও এটা আমার কাছে সীমিত, সমুদ্রের অবশিষ্ট পানি আল্লাহ তাআলার কাছে সীমিত। লেকিন আখিরাতের হায়াত আল্লাহ তাআলা যতদিন, আখিরাতের হায়াত ততদিন। আল্লাহ তাআলা কতদিন? তাহলে আখিরাতের হায়াত কতদিন? আল্লাহ তাআলার যেমন কোনো শেষ সীমা নাই, আখিরাতের হায়াতের তেমন কোনো শেষ সীমা নাই। এখন এই অল্প সময় আমি এত বিশাল এক জিন্দেগির প্রস্তুতি নিব কিভাবে? এই জন্য রব্বে করিম বড় ভালোবেসে আমাদের জন্য একটা পয়েন্ট দিয়েছেন, একটা পয়েন্ট, যে তোমার 24 ঘন্টার জিন্দিগি আমি একটা ইবাদত দিয়েছি তোমাকে, যেটার মধ্যে না কোনো অজুর শর্ত নাই, গোসলের শর্ত নাই, তহারাতের শর্ত নাই, সংখ্যার শর্ত নাই, কাইফিয়তের শর্ত নাই, বসার শর্ত নাই, দাঁড়াবার শর্ত নাই, শোয়ার শর্ত নাই, গণার শর্ত নাই। একটা সহজ আবাদত তোমাকে আমি দিয়েছি, এটা না 24 ঘন্টার জিন্দিগি, এই আবাদটা দিয়ে না আমি কি করব জানো? তোমার এক এক জাররা দিয়ে ওখানে কোটি কোটি বছরের জান্নাত সাজিয়ে দিব। এজন্য আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি মাঝে মাঝে বলতেন, হুজুরের কথা প্রায়ই বলতেন, নবী রহমতে দো জাহার বরকতে, নবী রহমতে দো জাহার বরকতে আল্লাহ তাআলা উম্মতের এক সেকেন্ডের দাম 1 কোটি বছরের জান্নাত দিয়েছে।
আচ্ছা, এক যেমন ধরেন প্রতিদিন সমান সমান হলো 24 ঘন্টা। কত ঘন্টা? পূরণ 60 সমান সমান 1440 মিনিট। পূরণ 60 সমান সমান 86,400 সেকেন্ড। একদিনের সমান সমান কত বলেন? 86,400 সেকেন্ড। এবার পড়েন সুবহানাল্লাহ, কয় সেকেন্ড লাগছে? এটার দাম কত? উহুদের চেয়েও ভারী। এবার আপনাকে দিয়েছে কত সেকেন্ড? 86,400 সেকেন্ড বলেন। এবার যদি প্রতিদিন যদি কমপক্ষে 100 বার করেই আমি পড়তাম, কত সেকেন্ড লাগতো? 100 সেকেন্ড। আচ্ছা 100 সেকেন্ড, তো 100 সেকেন্ডে কয় মিনিট? হ্যাঁ, কি সর্বোচ্চ 3 মিনিট। 3 6 80, আরে 3 6 18, 180 সেকেন্ড বলেন। এবার 180 সেকেন্ডে কত মিনিট? 3 মিনিটে আল্লাহর রসুল বলেন 100টা গোলাম আজাদ করলে যেই পরিমাণ নেকি, এই পরিমাণ নেকি। এবার বলুন তো দেখি, আমার কোটি বছর সাজাতে কি খুব বেশি অসুবিধা হবে? কি অসুবিধা হবে? এতটা সত্ত্বেও যার এখানে কিছু উঠলো না, আচ্ছা তার বঞ্চনা কেমন হবে? সে কতটা বঞ্চিত? কি দিয়ে মাজরাত পেশ করবেন? আওয়ালাম নুআম্মিরকুম, পড়ো একজন হাফেজ, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, হ্যাঁ, ওয়া জাআকুমুন নাযীর। রব্বুল আলামিন বলেন, আমি কি তোমাকে এতটুকু হায়াত দেই নাই যে হায়াতে তুমি কিছু করে আসতে পারতে? মুফাসসিরিন বলেন 18 বছর হয়ে গেলেই আর কোনো মাযরাত চলবে না। 18 বছর হয়ে গেলেই আল্লাহ জিজ্ঞেস করবেন, তোকে কি আমি 18 বছর দেই নাই? আওয়ালাম নুআম্মিরকুম, তোমাকে কি আমি এমন বয়স দেইনি? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যেখানে কেউ চাইতো তো উপদেশ নিতে পারত, যেখানে সে চাইলে তার ব্যাগে বাজার ভরে নিতে পারত। বুঝেন নাই? বাবা ছেলেকে টাকা দিয়ে পাঠিয়েছে বাজারে, ছেলে বাজার ছাড়া বাড়ি ফিরছে, এবার বাবা তারে কি করে, তোর টাকা দিয়ে পাঠাই নাই? বলেন না কি বলে, তোরে কি আমি টাকা দিয়ে পাঠাই নাই? তো তুই বাজারটা করে আনলি না খা। আল্লাহ তাআলা বলেন আওয়ালাম নুআম্মিরকুম, তোকে কি আমি 18 বছর দেই নাই? তুই কে নামাজ ছাড়াইলি? তোরে 18 বছর দেই নাই, তুই কে জিকির ছাড়াইলি? কত বছর দিলে আর কোনো ওজোর চলবে না বলেন? 18 বছর দিলে আর কোনো ওজোর চলবে না। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোকে এমন বয়স দেইনি? আমি কি তো তোকে 18টা বছর দিয়েছি? যেমন আমার বয়স 50, আমি তো তোকে 50 বছর দিয়েছি। আপনারা বলেন আপনার বয়স কত? এক একজনের বয়স কত? মুরব্বী কত? আপনার কত? কত? সুবহানাল্লাহ। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোকে 70 বছর বয়স দেইনি? আর তোর জন্য জান্নাত সাজাবার জন্য কতটা সহজ পদ্ধতি রেখে দিয়েছি। আমি তোকে একটা জিহ্বা দিয়েছি, জিহ্বাকে আমি কি পরিমাণ যোগ্যতা দিয়েছি? তোর জিহ্বা পারত আমার আরশ নাড়াতে, তোর জিহ্বা কোটি কোটি ফেরেশতাকে নাড়িয়ে দিতে পারত। এই জিহ্বা একটা গোশতের টুকরা। আওরাদানিয়াল মাওয়ারিদ, হযরত আবু বকর এটাকে টান দিয়ে ধরতেন আর বলতেন হাদা আওরাদানিয়াল মাওয়ারিদ। মুহাদ্দিসিন এটা দুই তর্জমা করে, এটা দুই তর্জমা। এটা জিহ্বা, এটা আমাকে দামিও বানাতে পারে, এটা আমাকে বেদামিও বানাতে পারে। কি এটা আমাকে কি পারে? দামিও বানাতে পারে, বেদামিও বানাতে পারে। দামি কতটা দামি বানাতে পারে? এটা তো একজনকে সিদ্দিকে আকবর বানিয়ে দিয়েছে, আরেকজনকে তো ফারুক আজম বানিয়ে দিয়েছে, আরেকজন তো ওসমান বানিয়ে দিয়েছে, আরেকজনকে তো আলী বানিয়ে দিয়েছে। এটাই তো আব্দুল কাদের জিলানীকে আব্দুল কাদের জিলানী বানিয়েছে। কি আমি মাটির মানুষ, মাটি রয়ে গেলাম, শুধু এটাই তো, শুধু এটাই তো। এটা এমন একটা অঙ্গ, এটাতে রব্বে করিম কোনো ব্যথা হইতে দেন নাই। ব্যথাকে বলেছেন জিব্বা তুই কখনো আমার বন্ধুর জিব্বাকে ধরবি না। সুবহানাল্লাহ বলে। আর জিব্বাকে বলেছেন জিব্বা তুই কখনো ব্যথা হবি না। ব্যথাকে বলেছেন জিব্বার কাছেও যাবি না, আর জিব্বাকে বলেছেন তুইও ব্যথা হবি না। দুটাকেই নিয়ন্ত্রণ করেছেন রব। কেন করলেন? আমি আমার বন্ধু জিব্বাকে দিয়েছি জিক্রে কাসিরের জন্য, বেশি বেশি জিকিরের জন্য। আর ওর জিব্বা যদি বেশি বেশি জিকির করতে করতে ব্যথা হয়ে যায়, ও তো আর বেশি পারবে না। আমরা ওয়াজ করতে করতে জিব্বা কখনো ব্যথা হয় না, গলা ব্যথা হয়, জিব্বা ব্যথা হয় না।
জিহ্বা কারো ব্যথা হয়েছে? এই জন্য পৃথিবীতে, পুরো পৃথিবীতে জিহ্বা বিশেষজ্ঞ কোনো ডাক্তার নাই। সুবহানাল্লাহ বলেন। জিহ্বা বিশেষজ্ঞ কি নাই? কেন জিহ্বা বিশেষজ্ঞ ডাক্তার নাই? কেন? জিহ্বাতে অসুখ নেই, এই জন্য জিহ্বা বিশেষজ্ঞ ডাক্তার নাই। নাক কান গলা আছে না নাই? ব্রেন, চোখ, দাঁত, তো মধ্যখানে জিহ্বাটা কই? হ্যাঁ, আজীব। জিহ্বাকে রব্বে কারীম কোনো ব্যথা হতে দেন নাই কেন? জিহ্বাকে জিম্মাদারি দিয়েছেন, তুমি আমার বন্ধুর আখিরাত সাজিয়ে দিবা। ও খালি জিহ্বা তোকে নাড়াবে, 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 ও জিহ্বা নাড়াতে থাকবে, নাড়াতে থাকবে, নাড়াতে থাকবে। আমি কোটি কোটি ফেরেশতাকে জান্নাতে লাগিয়ে দিয়েছি, ওরাও জান্নাত সাজাতে থাকবে, সাজাতে থাকবে, সাজাতে থাকবে। কি হয়? ইস, এটা এটা কি হয়? এরপরে রব্বে কারীম কালিমায়ে তাইয়্যিবা এমন একটা বাক্য সাজিয়ে দিয়েছেন, এমন একটা বাক্য বানিয়ে দিয়েছেন, যে বাক্যটার মধ্যে রব্বে কারীম কোনো না ঠোঁটের কোনো বর্ণ দেন নাই। কি? আব্বা বলতে ঠোঁট ব্যবহার হয়, মা বলতে ঠোঁট ব্যবহার হয়, পানি বলতে ঠোঁট ব্যবহার হয়, লেকিন পুরো কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দুই ঠোঁট লাগে না? লাগে? হ্যাঁ, দুই ঠোঁট বলে আব্বা বলেন তো 100 টাকা পুরস্কার দিন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করেন। আব্বা বলেন, চেষ্টা করে দেখেন না একটু, জোয়ানরা একটু চেষ্টা করো না, চেষ্টা করো, 1000 টাকা। হ্যাঁ, এই কিতাবটা আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এটা বিখ্যাত কিতাব। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, জিহ্বাই একটা অঙ্গ রব্বে কারীম এটাকে ব্যথা প্রুফ করে দিয়েছেন, এটাকে বলেছেন খবরদার কখনো ব্যথা হবে না। তিনি বলেন হাত নাড়তে নাড়তে ব্যথা হয়ে যায়, ঘাড় নাড়তে নাড়তে ব্যথা হয়ে যায়, চলতে চলতে পা ব্যথা হয়ে যায়, ঝুঁকতে ঝুঁকতে কোমর ব্যথা হয়, লেকিন জিহ্বা কথা বলতে বলতে জীবনে কখনো ব্যথা হয় না। আজীব না? গলা তো ব্যথা হয়, জিহ্বা ব্যথা হয় না কেন? রব জিহ্বাকে জিম্মাদারি দিয়ে দিয়েছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তুমি না বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। বলেন বেশি বেশি করে কি করবা? আবার বলেন কি বেশি করে করে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরান কাসীরা। করবো তো ইনশাআল্লাহ। আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন, ছেলে মেয়েকে কি শিখাবো? গাছ না লাগাইলে আগাছা কিন্তু লাগাতে হয় না। কি বলছি? গাছ না লাগালে আগাছা কিন্তু কি করতে হয় না, লাগাইতে হয় না। বুঝেন নাই কথা? গাছ না লাগাইলে আগাছা কিন্তু কি করতে হয় না। ছেলে মেয়েকে দিন শিখান, আপনার বার্ধক্যে আপনাকে হাতে ধরে মসজিদে নিয়ে যাবে। ক্ষুধা না খাস্তা এর বিপরীতে ছেলে মেয়েকে দিন শিখাবেন না, বৃদ্ধাশ্রম হইতে পারে। ঠিক না? বৃদ্ধাশ্রম কি হইতে পারে। ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, পারলে নিয়ে যাবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার আমাদের কুমিল্লার মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, পারলে সুযোগ থাকলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এত বড় একটা সুন্দর প্যান্ডেল, এত আয়োজন,
একটা মক্তব ঘর হবে আমাদের এখানে প্রায় 3.5 লক্ষ।
মাশাআল্লাহ। একটা মক্তব ঘরও হবে ইনশাআল্লাহ। যদি কেউ সুযোগ থাকে ইনশাআল্লাহ শরীক হন, দি প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন। যদি কেউ মনে করেন পরে দিবেন, আপনিও বলতে পারেন। আর যারা নগদ দিবেন পকেটে হাত দেন বরকতের জন্য 1000 টাকা, 2000 টাকা। আমার কাছে দেখ, থাক থাক থাক, রুমাল থাক, রুমাল থাক, পকেটে হাত দেখ না আগে, দরকার আমরা যাই আনবো। আর ওনারা যদি কষ্ট করে আসে তো ভালো, আর না আমরা জি গিয়ে আনবো ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ, একটু বরকতের জন্য পকেটে হাত দেন। মাশা, আসেন আসেন আসেন, এই এনে রাখেন, এনে রুমালটা বিছান, এই এখানে হাঁটুক না। জি মাশাআল্লাহ, রুমালটা এখানে বিছান মাশাআল্লাহ। লিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما.
আল্লাহ মেহরবানি করে জীবনের সবগুলো গুনাহ মাফ করে দেন, পুরো উম্মতকে মাফ করে দেন মাওলা, পুরো উম্মতকে মাফ করে দেন মাওলা। আল্লাহ উম্মতের জিন্দা মুর্দা সমস্ত মুমিনিন মুমিনাতকে মাফ করে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত হেফাজত ফরমান মাওলা। আল্লাহ আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন, আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দান করেন মাওলা। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন মাওলা। আপনার মহাব্বত দিয়ে আমাদের কলিজাগুলো ভরে দেন, আপনার হাবিবের মহাব্বত দিয়ে আমাদের কলিজাগুলো ভরে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশের মুসলমানদের হালত সুন্দর করে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশের রাস্তাঘাটগুলো ভালো করে দেন মাওলা। চোর আর ডাকাতদের থেকে জীবনের জন্য বাংলাদেশকে বাঁচান মাওলা। আল্লাহ ডাকাতদের থেকে আর চোরদের থেকে বাংলাদেশকে আপনি চিরদিনের জন্য বাঁচান মাওলা। আল্লাহ কোনো দুর্নীতিবাজদের হাতে দেশটা আর তুলে দিও না মাওলা। কিয়ামত পর্যন্ত এই দেশটাকে আপনি শান্তির এক দেশ বানিয়ে দেন মাওলা। আল্লাহ মাদ্রাসা মসজিদগুলোকে আপনি কবুল ফরমান। আল্লাহ একজন মানুষ অসুস্থ, তাকে পুরা পুরা শেফা দান করেন মাওলা। আল্লাহ আমরা যতজন হাত তুলেছি প্রত্যেককে ইলম, ঈমান, আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা। আমাদের নসল থেকে নসলকে ইলম, ঈমান, আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন। আমাদের ছেলে মেয়েদেরকে আপনি কবুল ফরমান। আজকের এই মাহফিলে যারা যতভাবে চেষ্টা করেছেন, কষ্ট করেছেন, সকলের হায়াতে দৌলতের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ যারা যত দান করেছেন সকলকে কবুল ফরমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আল আহাদ আস-সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, اللهم أجرنا من النار. اللهم إنا نسألك الجنة ونسألك من عمل يقربنا إلى الجنة، ونعوذ بك من النار، ونعوذ بك من عمل يقربنا إلى النار. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك. اللهم اجعل سري خيرا من علانيتي واجعل علانيتي صالحا. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله، ونعوذ بك من الشر كله عاجله وآجله. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. আমাদের অনেক।